যে যেতে চায় তাকে আটকে রেখো না। ভালোবাসা যদি সত্যিই হয় তবে তা জোর করে ধরে রাখার নয়। কেউ যদি তোমার উপস্থিতিতে ক্লান্ত বোধ করে তবে তার মুক্তির পথ রুদ্ধ করো না। ভালোবাসা মানে বাঁধন নয়, স্বাধীনতার প্রশ্রয় দেওয়া। যে মন থেকে ভালোবাসে সে নিজেই থেকে যেতে চায়, আর যে চলে যেতে চায় তাকে বিদায় জানাও হাসি মুখে। কারণ কিছু সম্পর্কের আসল সৌন্দর্য ছাড়তে জানার মধ্যেই লুকিয়ে থাকে। আমার ভিডিও করতে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।